আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই নিরাপদে আছেন। তো সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে হচ্ছে চতুর্থ গণবিজ্ঞপ্তির যে চূড়ান্ত ফলাফল বা চূড়ান্ত সুপারিশ, সেটা কবে নাগাদ হবে বা এটা কত দূর এখন আছে, কত দূর অবস্থান করছে, এই সম্পর্কে কি বিস্তারিত আলোচনা করব। এই সম্পর্কে সর্বশেষ যেটি আপডেটটি আছে সেটা আপনাদেরকে মাঝে শেয়ার করব। তো যারা ভিডিওটি প্লে করছেন সবার কাছে এতটুকু রিকোয়েস্ট, সম্পূর্ণ দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন। চতুর্থ গণবিজ্ঞপ্তির যে চূড়ান্ত সুপারিশ, সেটা দীর্ঘদিন হয়ে গেছে। প্রথম সুপারিশ, প্রাথমিক সুপারিশ করার পরে কিন্তু দীর্ঘদিন হয়ে গেছে। তো এখনও কতদিন লাগবে এই সম্পর্কে স্পষ্টভাবে কিছু জানা যায় না। তবে মাঝে মধ্যে এই সম্পর্কে কিছু আপডেট আসে বিভিন্ন পত্রিকায়, সেগুলো থেকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি আসলে কি হতে যাচ্ছে এবং আমার যে পূর্বের যে অভিজ্ঞতা সেটা থেকে একটা ধারণাও দেওয়া যায় যে আসলে কি হবে, কতদিনে এসে মানে চূড়ান্ত সুপারিশটা হবে। তো আজকে একটি সংবাদ দেখব, তারপরে একটু বিষয়ে আলোচনা করব। তো সংবাদটা আসছে হচ্ছে the daily campus পত্রিকায়, যে চতুর্থ গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশ কবে। হ্যাঁ, এটা হচ্ছে আট জুনের সংবাদ। তো এখানে বলা হয়েছে যে দেশের বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে বত্রিশ হাজারের বেশি শিক্ষক নিয়োগের প্রাথমিক সুপারিশ করা হয়েছে। বর্তমানে অনলাইনে সুপারিশপ্রাপ্তদের পুলিশ ভেরিফিকেশন ফরম পূরণের কাজ চলছে, আগামী পনেরো জুন পর্যন্ত চলবে। এরপরে হচ্ছে তবে সুপারিশপ্রাপ্তদের সনদ যাচাই করা চূড়ান্ত সুপারিশ কবে হবে এ বিষয়ে প্রশ্ন দেখা দিয়েছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ জানিয়েছে, জাল সনদধারীদের শনাক্ত করতে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্তদের সনদ যাচাইয়ের উদ্যোগ নেওয়া হয়েছে। সুপারিশ প্রক্রিয়া সম্পূর্ণ নির্ভুলভাবে করার জন্য এই উদ্যোগ। সনদ যাচাই করায় চূড়ান্ত সুপারিশপত্র দিতে কিছুটা বিলম্ব হতে পারে। তো এখানে কিছু জিনিস তারা মানে হেডলাইন করে দিয়েছে। এক হচ্ছে জুলাই মাসের শেষ দিকে বত্রিশ হাজার শিক্ষককে নিয়োগের চূড়ান্ত সুপারিশ করার পরিকল্পনা করা হয়েছে। ভেরিফিকেশন চলমান রেখেই প্রার্থীদের সুপারিশ করা হবে। এজন্য জুলাই মাসের মাঝামাঝি শিক্ষা মন্ত্রণালয়ে চিঠি পাঠানোর কথা রয়েছে। আর একটা বিষয় হচ্ছে, আমরা দ্রুত সময়ের মধ্যে প্রার্থীদের চূড়ান্ত সুপারিশ করতে চাই। বিরল ফর্ম পূরণ শেষ হওয়ার পর প্রার্থীদের চূড়ান্ত সুপারিশপত্র তৈরির কাজ শুরু করা হবে, এটা জানিয়েছেন মোহাম্মদ ওবায়দুর রহমান, এনটিআরসিএ এর সচিব। তো এই যে সনদ যাচাই, সেই সনদের সনদগুলো পাঠানোর যে তারিখ সেটা খুব সম্ভবত এই মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত। তো এখন চলছে বিরল ফর্ম পূরণ, সেটা চলবে পনেরো তারিখ পর্যন্ত। আর সনদ যাচাইয়ের পূর্বে তো চূড়ান্ত সুপারিশ করার কোনো প্রশ্নই ওঠে না। তো সব কিছু মিলিয়ে আমরা যদি সনদ যাচাই দেখি, মানে সেটার যে একটা সময়, সনদটা যাচাই করতে যে সময়টা লাগবে সেটা দেখি, তারপরে বিরল ফরম পূরণের সময় যদি আরও বাড়ানো হবে কিনা, এটা নিয়েও একটা ইয়ে আছে যে আরও বাড়ানো লাগতে পারে। যদি সবাই বিরল ফরম পূরণ করে না পাঠায় তাহলে কিন্তু এই সময়টাও আর বাড়বে। এই সব কিছু মিলিয়ে যে এখন জুন মাস, জুলাই মাসের মধ্যে তারা জানিয়েছেন যে জুলাই মাসের মধ্যে করা হবে। জুলাই মাসের মাঝামাঝি গিয়ে তারা শিক্ষামন্ত্রীর কাছে অনুমতি চাইবেন বা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে অনুমতি চাইবেন যে পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে চূড়ান্ত সুপারিশটা করার জন্য। এর আগে তারা চাইবেন না। মানে যতদিন পর্যন্ত এই বিরল ফরম পূরণের কাজ শেষ না হবে বা সনদপত্র যাচাই, সনদগুলো যাচাই শেষ না হবে, ততদিন পর্যন্ত চূড়ান্ত সুপারিশের জন্য তারা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে অনুমতি চাইবেন না। তো অনুমতি চাইলে অবশ্যই শিক্ষা মন্ত্রণালয় কিন্তু দিয়ে দিবে। আর যেহেতু তৃতীয় গণবিজ্ঞপ্তিতে পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে চূড়ান্ত সুপারিশ করা হয়েছে, তো চতুর্থ গণবিজ্ঞপ্তিতে এটাই করা হবে। তো সেক্ষেত্রে বলা যায় যে হয়তো জুলাই মাসের মধ্যেই চূড়ান্ত সুপারিশটা আসবে, যেহেতু এখনও অনেক সময় আছে। এই সময়ের মধ্যে তারা যদি চায়, এনটিআরসি যদি সদিচ্ছা থাকে, তাহলে এই সময়ের মধ্যে করা যাবে চূড়ান্ত সুপারিশটা। আবার যদি এমন হয় যে তারা চায় ঝুলিয়ে রাখতে, তাহলে সেটা হচ্ছে তাদের বিষয়। তো আমরা চাইবো যেন জুলাই মাসের মধ্যেই চূড়ান্ত সুপারিশটা করা হয়, কারণ একদিকে শিক্ষক যেমন সংকট রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানে, অন্যদিকে যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন তারা এখন বেকার দিন কাটাচ্ছেন। অনেকেই দেখা যায় যে কোথাও একটা চাকরি করতেন, কিন্তু সেই চাকরিটা এখন ছেড়ে দিচ্ছেন তারা সুপারিশপ্রাপ্ত হওয়ার পরে। তো এখন হচ্ছে তারা এক প্রকার বেকার বেকার জীবনেই কাটাচ্ছেন। তো সেজন্যই যত দ্রুত সম্ভব চতুর্থ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত যে সুপারিশ সেটা দিয়ে দেওয়া উচিত বলে মনে করি। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আপনাদের জন্য আমার আজকের ভিডিও। শেষ করছি এর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।